আয়নাঘর বিভিন্ন জায়গায় কষ্ট ভোগ করেছে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু বাংলাদেশের এই ষড়যন্ত্র শেষ হয়নি। একটার পর একটা আমাদের পার্শ্ববর্তী দেশের সুবিধায় এই স্বৈরাচারী সরকারের নেতারা বিভিন্ন ষড়যন্ত্র একটার পর একটা করছে। আল্লাহর মেহেরবানি সব ষড়যন্ত্রগুলি নস্যাৎ হয়ে যাচ্ছে। আমরা দোয়া করব, এই দেশটা আমাদের, এই বাংলাদেশ আমাদের, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই ছাত্র জনতা যেভাবে জীবন দিয়েছে, আমরাও এই দেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম প্রিয়, সব মানুষই ধর্মপ্রিয়, আমরা যেন এই দেশটার তার সংস্কৃতি সহ সব কিছু রক্ষা করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আমরা এই দেশে বাস করি, এদেশের নাগরিক আমরা, নাগরিক দেশের জন্য সবাই ঐক্যবদ্ধ হই। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে এই দেশের স্বাধীন করতে পারবে না ইনশাআল্লাহ। এদেশের জনগণ নিজের রক্ত দিয়ে এদেশের স্বাধীনতা এনেছে। আমাদের ছাত্ররা, হাজারো ছাত্র জনতা নিজের রক্ত দিয়ে এদেশের স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আমরা এই দেশকে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের সংস্কৃতি, এদেশের মুসলিম উম্মার ঐতিহ্যকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, রমজান মাসের শেষের দিকে আমরা এসেছি। আজকের রাতও লাইলাতুল কদরের রাত। আমরা সবাই এই হাদিসগুলি পুরা মাস শুনেছি যে যারা রমজান মাসের রোজা ইমান এতেসাবের সাথে থাকবে, এই রমজান মাসে যারা ইমান এতেসাবের সাথে কেয়ামুল লাইল করবে, এরপরে যারা ঈদ উল ফিতরের নামাজ পড়ে বাড়িতে ফিরে আসবে, আল্লাহ রসুল বলছেন যারা ইমান এতেসাবের সাথে এগুলি সব কমপ্লিট করতে পারবে, আল্লাহ তার জীবনটাকে সদ্য প্রসূত শিশুর মতো নিষ্পাপ করে দেবে।
আসসালামু আলাইকুম।
যেমনই ভাবে আল্লাহ রসুল এভাবে বলেছেন তার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন, আবার নেগেটিভটাও আছে। আল্লাহ রসুল বলছেন মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি রমজান মাসে রোজা থাকলো কিন্তু তার মিথ্যা কথা এবং কাজকে পরিহার করতে পারলো না, তার না খেয়ে থাকাই সার হবে, তার জীবনে তার রোজা কোনো কাজে আসবে না। প্রিয় ভাইরা, মুত্তাকিদের জন্য জান্নাত কোরআনের পাতায় অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উসলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ বলছেন মুত্তাকিদের জন্য জান্নাতটা একবারে নিকটে আনা হবে, দূরে থাকবে না। বর্ণনা এসছে যারা মুত্তাকি হবে তাদের জন্য জান্নাত আগায় যাবে, তাকে আগায় যেতে হবে না। এরকম মর্যাদা তাদের জন্য যারা মুত্তাকি হবে।
আর এই কোরআন তাদেরকেই হেদায়েত দিবে যারা মুত্তাকি হবে। হুদাল্লিল মুত্তাকিন, আমরা সূরার কোরআন শরীফের শুরুতেই দেখেছি এটা, হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন থেকে তারাই হেদায়েত পাবে যারা মুত্তাকি হবে। তাহলে কোরআনের থেকে হেদায়েত পাওয়া এবং জান্নাত পাওয়ার জন্য উপযোগী মানুষ তারাই হবে যারা মুত্তাকি হবে। প্রিয় ভাইরা, মুত্তাকি হওয়ার মৌলিক চেতনা হলো আপনার সকল ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যা হারাম করে দিয়েছেন তা বর্জন করতে হবে। যত প্রকারের হারাম কোরআনে বলা হয়েছে, সকল হারামকে বর্জন করা একজন মুত্তাকির মৌলিক পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেও বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, সে ব্যক্তি সফল হবে যে তার নফসকে কমপ্লিট মানে সুন্দর চরিত্র গঠন করতে পারলো, তাজকিয়া করতে পারলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, সেই ব্যক্তি ব্যর্থ হবে যে তার ইফতারের। আমি শেষ করছি এই বলে আর একটা কথা বলবো, উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ বলছেন তোমরা ইসলামকে পুরাপুরি দাখিল হও। অর্থাৎ একজন মুসলিম সে ইসলামের পুরা বিধান মেনে চলবে, এটা হলো আল্লাহর নির্দেশ। যদি ইসলামের পুরা বিধানের আপনি একটা অংশ বাদ দেন তাহলে কিন্তু মুসলিম হব না। আর পরের অংশ আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানকে কখনো অনুসরণ করো না। তাহলে ইসলামী জীবন বিধানের বাইরে যা আছে সব শয়তানের বিধান। আসুন আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামকে পরিপূর্ণভাবে, ইসলামের বিপরীত সব জাহেলিয়াত, জাহেলিয়াত থেকে নিজেকে মুক্ত করে ইসলামের বিধানের প্রতি পুরো আসার তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। এখন আমরা একটু ইস্তেগফার আর সূরা।